আসসালামু আলাইকুম। ক্রিপ্টো বাংলার যে নতুন টিউটোরিয়াল সিরিজ আমরা নিয়ে আসছি, এই সিরিজের একদম লাস্ট পর্বটা আজকে আমরা পোস্ট করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ভিডিও। আজকের ভিডিও টপিক দুইটা টপিক আছে। একটা হচ্ছে আমরা কিছু টিপস দিব আপনাদেরকে এয়ারড্রপ সংক্রান্ত, আর পরবর্তীতে হচ্ছে একদম আমার পার্সোনাল বা নিজের একটা ড্রিম আছে, আমি আমার ড্রিমের কথাটা শেয়ার করবো, এন্ড সর্বশেষ একটা ছোট্ট রিকোয়েস্ট করে ভিডিওটা শেষ করবো আমাদের ভিডিও সিরিজটা। তো টিপসটা হচ্ছে সর্বপ্রথম যে আপনারা এত এয়ারড্রপে জয়েন করেন, এগুলো ম্যানেজমেন্ট করবেন কিভাবে, ঠিক আছে? তো ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের যাদের পিসি আছে তাদের জন্য একটু সুবিধা, বা যাদের পিসি নেই তারা চাইলে নোটপ্যাডেও করতে পারেন। আপনারা ফোনের নোটপ্যাডে বা পিসিতে যে এক্সেল শিটটা আছে, আপনারা চাইলে একটা এক্সেল শিট নিজেদের মতো বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনারা চাইলে একটা নিজেদের মতো এক্সেল শিট বানিয়ে নিতে পারেন। সেখানে হচ্ছে আপনারা এই যে এরকম একটা এক্সেল শিট বানিয়ে নিতে পারেন। এক্সেল শিট বানানোর পর আপনারা নিজেদের মতো সাজাই নেবেন এক্সেল শিটটা, যে আপনাদের যেভাবে সুবিধা হয়, যে প্রজেক্টের নাম লিখবেন, কয় ওয়ালেটে জয়েন করছেন, এন্ড ডেট কবে, হ্যাঁ, তারপরে হচ্ছে তাদের টুইটারের লিঙ্কটা আপনারা সাজায় নেবেন। সেক্ষেত্রে আপনার জন্য ম্যানেজমেন্ট করতে সুবিধা হবে। এবং আমরা আমাদের একটা অলরেডি ইয়ে সেভ করেছে, একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখছে, ওই ড্রাইভের লিঙ্কের ভিতরে আমাদের অনগোয়িং এয়ারড্রপ যতগুলো আছে সেগুলোর লিস্ট দেওয়া থাকে। তো ম্যানেজমেন্টের জন্য নিজের একটা পার্সোনাল এক্সেল শিট থাকলে এটা আপনাকে খুবই হেল্প করবে। তো এটা গেল প্রথম সাজেশন। সেকেন্ড সাজেশন হচ্ছে কি, আপনাদের পিসিতে করেন বা ফোনে করেন, একটা অপশন আছে হচ্ছে বুকমার্ক, ঠিক আছে? এই যে বুকমার্ক নামে একটা অপশন আছে, তো বুকমার্ক অপশনটা আপনারা নিজেদের মতো সাজিয়ে নিতে পারবেন। তো বুকমার্ক অপশনের ভিতরে দেখেন আমি এখানে তিনটা বুকমার্ক করে রাখছি, মানে আমার যে গুগল যে শিটটা আছে মেইন শিটটা, এটার একটা লিঙ্ক আমি এখানে সেভ করে রাখছি। এছাড়াও আমি তিনটা ভাগে এই বুকমার্কটা সাজাইছি। একটা হচ্ছে টেস্টনেট, যেখানে টেস্টনেট এয়ারড্রপ গুলো আমি করতেছি সেই টেস্টনেট এয়ারড্রপ গুলো এই লিস্টের মধ্যে রাখছি। তো টেস্টনেট এয়ারড্রপে হয় কি, এখানে জাস্ট একদিন ট্রানজেকশন করলে হয় না, এখানে কন্টিনিউয়াসলি আপনাকে 2-4 দিন পর পর অ্যাক্টিভ ট্রানজেকশন করতে হয়। কজ অনেক এয়ারড্রপের ক্ষেত্রে এরকম ক্রাইটেরিয়া থাকে যে এতদিন অ্যাক্টিভ থাকতে হবে বা এতগুলো ট্রানজেকশন থাকতে হবে। সেক্ষেত্রে টেস্টনেট এয়ারড্রপ গুলোতে প্রতি 2-3 দিন পর পর কিছু ট্রানজেকশন করে রাখা বেটার। That's why testnet airdrop গুলোর জন্য একটা আলাদা একটা প্রোফাইল ক্রিয়েট করে রাখছি এবং এখানে টেস্টনেট এয়ারড্রপ গুলোর লিস্ট আছে। এরপর হচ্ছে পটেনশিয়াল এয়ারড্রপ প্রজেক্ট, যেগুলো যে প্রজেক্টগুলো আপনার কাছে মনে হচ্ছে ভালো, যে এদের টিমে ভালো ফাউন্ডার আছে, তাদেরকে কিছু ভালো ভালো ইনভেস্টররা ইনভেস্ট করছে, এদের পটেনশিয়ালিটি বেশ ভালো। তো সব প্রজেক্ট আমি যেগুলো শেয়ার করছি সবগুলো হয়তো আপনার কাছে পটেনশিয়াল লাগবে না, বাট আপনার পার্সোনালি যে প্রজেক্টগুলো পটেনশিয়াল লাগে, যেগুলো থেকে মনে হয় যে এখান থেকে আমার ভালো রিওয়ার্ড আসতে পারে, আপনি চাইলে পটেনশিয়াল লিস্টে এরকম কিছু এয়ারড্রপ অ্যাড করে রাখতে পারেন, ঠিক আছে? আর পরবর্তীতে আরেকটা হচ্ছে ডেলি টাস্ক, কজ অনেক এয়ারড্রপ আছে যেগুলোতে প্রতিদিন কিছু টাস্ক থাকে, লাইক নতুন নতুন লাইক রিটুইটের কাজ আসে অথবা চেক ইনের কাজ আসে, ঠিক আছে? তো ডেলি প্রত্যেকবার একবার হলেও ওই এয়ারড্রপগুলোতে ঢুকে ডেলি টাস্কগুলো করা লাগে। তো এরকম ডেলি টাস্কের একটা ট্যাব বানাতে পারেন এবং সেখানে এরকম করে সাজায় রাখতে পারেন। তো যে কোনো কিছু আপনারা অ্যাড করবেন কিভাবে বুকমার্কে, বুকমার্কে অ্যাড করার জন্য সিম্পল, লাইক আমি এই পেজটা বুকমার্কে অ্যাড করতে যাচ্ছি, এই যে স্টার আইকনটা আছে স্টার আইকনটা সিলেক্ট করবো, দেন কোন ফোল্ডারে আমি এটাকে দিতে চাচ্ছি সেই ফোল্ডারটা সিলেক্ট করবো, নামটা দিয়ে ডান করে দিলে এটা বুকমার্কে সেভ হয়ে যাবে। তো এটা গেল এক নম্বর ট্রিক্স। আর দ্বিতীয় ট্রিক্স যেটা আছে, দ্বিতীয় ট্রিক্সটা হচ্ছে আপনারা অনেক সময় বিভিন্ন এয়ারড্রপের আপডেট খুঁজেন যে আমি একটা এয়ারড্রপে জয়েন করছি, ওটা আপডেট কি পাবো। লাইক আমি একটা এয়ারড্রপের এক্সাম্পল যদি দিই যে আমরা এলিয়েন এক্সচেঞ্জের এয়ারড্রপে জয়েন করছিলাম, বাট ওটার কোনো আপডেট এখনো পাচ্ছি না, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কোনো আপডেট দেই নাই, বাট আপনি আপডেটটা জানতে চাচ্ছেন যে এটার আপডেট কি। তো এটার জন্য সবচেয়ে সহজ হয়ে জাস্ট টুইটারে আসবেন, আসার পরে ওই যে প্রজেক্টটাতে আপনি কাজ করছেন তাদের টুইটার হ্যান্ডেলে ঢুকবেন, ঠিক আছে? এলিয়েন এক্সচেঞ্জ বা এলিয়েন এক্সচেঞ্জ যেটা আছে এটা লেখে আপনি সার্চ করবেন যে তাদের টুইটার হ্যান্ডেলটা আপনি খুঁজে বের করবেন, এই এলিয়েন এক্সচেঞ্জ। তো আমি এদের টুইটারে আসলাম, আসলে এই প্রত্যেকটা প্রজেক্ট মোটামুটি টুইটার বেস, তারা টুইটারে তাদের বিভিন্ন আপডেট দিয়ে থাকে। তো আমরা এই এলিয়েন এক্সের চেইনের এয়ারড্রপটা কবে আসবে বা টোকেনমিক্স আসছে নাকি এগুলো ইনফরমেশন চাইলে এদের টুইটার থেকে খুঁজে বের করতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন আমি টুইটারে আসলাম, আসার পর দেখলাম জুলাই 16 থেকে তারা একটা পোস্ট করছে, পিন পোস্ট, এখানে টোকেনমিক্স বলে দিছে। আর আগস্টের 27 তারিখে একটা পোস্ট করছে। তো এখানে কিন্তু আমরা এয়ারড্রপ সংক্রান্ত আপডেট তাদের পাচ্ছি, ঠিক আছে? চাইলে আমরা দেখতে পারবো যে এই তাদের কোয়েস্ট কতক্ষণ চলবে বা টিজি আসছে নাকি বা টোকেন ক্লেম কখন, এই ধরনের আপডেটগুলো আমরা চাইলে সেম আমার উপর ডিপেন্ড না করে আপনারা চাইলে নিজেরাই খুঁজে বের করতে পারেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টপিক ছিল, এটা আমাদের টপিকটা ক্লোজ করলাম। এখন আমাদের যে লাস্ট টপিক, এই লাস্ট টপিকটা আমি যদি একটু কথা বলতে চাই, আমার কি ড্রিম ছিল যে ক্রিপ্টো বাংলার সাথে আমার জার্নিটা আমি কেন শুরু করছি এবং আমার একটা গোল কি। আমি এ ব্যাপারে যদি কথা বলতে চাই, আমার নিজের ছোটবেলা থেকে ইচ্ছা যে আমি কোনো জব করব না, কোনো কোম্পানি বা গভর্নমেন্ট জব করবো না, কোম্পানির আন্ডারে জব করবো না, দ্যাট মানে ইন এ ওয়ার্ড আমি কোনো মানুষের আন্ডারে কাজ করবো না, ঠিক আছে? আমার নিজের কিছু একটা করা লাগবে, লাইক আমি একটা বিজনেস ম্যান হইতে চাই বা কোনো একটা এন্টারপ্রেনার হইতে চাই যে আমি নিজে একটা বিজনেস বা একটা স্টার্ট আপ রান করবো, সেখানে আমি হেড থাকবো, আমার কিছু করতে মন চাইলে আমি যা মন চাই আমি তাই করতে পারতেছি এবং আমার আন্ডারে কিছু মানুষ কাজ করবে, আমি কিছু মানুষের কর্মসংস্থান করব। তো আনফরচুনেটলি আমার হয়তোবা এরকম ড্রিমটা পূরণ করা পসিবল হবে না, হয়তো বা আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে আসি আমার পক্ষে হয়তো বা এই ধরনের একটা কিছু করা পসিবল হবে না। ফুল টাইম পার্ট টাইম করতে পারি, এটা হিসাব আলাদা। কিন্তু আপনারা যারা অনেকে আছেন, ঠিক আছে, স্পেশালি যারা ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট আছেন, first year second year third ইয়ারের স্টুডেন্ট যারা আছেন আপনারা, তারপরে হচ্ছে যারা ধরেন বেকার, অনার্স পড়া শেষ বা ডিগ্রি পড়া শেষ বা পলিটেকনিক্যাল থেকে পাশ করছেন, তো আপনারা চাচ্ছেন একটা স্টার্ট আপ দিতে, ঠিক আছে, যে নিজের মতো করে একটা বিজনেস শুরু করলাম, যে কোনো বিজনেস হইতে পারে, সেটা একটা আমি ফুড কার্ট দিলাম, ঠিক আছে, একটা ছোটখাটো একটা ফুড কার্ট দিলাম, কিংবা আমি একটা যে ছোটখাটো একটা খামার দিলাম, একটা গরুর খামার, 5-7টা গরু নিয়ে, একটা ছাগলের খামার, 20-25টা ছাগল নেবে, একটা হাঁসের মুরগির খামার, বা এই ধরনের একটা ছোটখাটো বিজনেস করতে যাচ্ছি যে আমি একটা বিজনেস করব, আমার আন্ডারে কিছু লোক থাকবে, আমি কিছু মানুষের কর্মসংস্থান করব। তো বাংলাদেশের প্রেক্ষিতে এই ধরনের একটা স্টার্ট আপ বা এই ধরনের একটা বিজনেস রান করতে I think 5 lakh টাকা এনাফ। 5 লাখ টাকা এনাফ অ্যাটলিস্ট শুরু করার জন্য। আপনারা যদি ইউটিউবে আসেন, অনেক মানুষের সাকসেস স্টোরি আপনারা দেখবেন যারা খামার করে মোটামুটি নিজেকে স্বাবলম্বী করছে, কিংবা একটা ফুড কার্ট দিয়ে নিজেকে স্বাবলম্বী করছে, বা যে কোনো পার্ট টাইম একটা ছোট অনলাইন বিজনেস করতেছে, যে আমের সিজনে আম বিক্রি করতেছে বা মাছের বিজনেস করতেছে বা কোনো ঐতিহ্যবাহী খাবার বিক্রি করতেছে, বা এই ধরনের ছোটখাটো একটা স্টার্ট আপ দিছে। আপনারা প্রত্যেকের লাইফ স্টোরি, তাদের স্টোরিটা আপনি রিসার্চ করেন, আপনি দেখবেন যে 4 থেকে 5 লাখ টাকার একটা ফান্ড যদি আপনার থাকে, আপনিও তাদের মতো শুরু করতে পারবেন। এবং আমি আশাবাদী যে আমার চ্যানেলে এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, তাদের মধ্যে অনেকেই এই জিনিসটা চায় যে নিজের একটা বিজনেস বা নিজের একটা স্টার্ট আপ, হয়তোবা ফুল টাইম না, হয়তোবা পার্ট টাইম, বা কারো ক্ষেত্রে ফুল টাইম প্রফেশন হিসাবে তারা একটা স্টার্ট আপ চালু করতে চায় এবং তাদের জন্য তাদের ফান্ডটা দরকার হয়। তো এই ধরনের মেন্টালিটি যাদের আছে তাদের ম্যাক্সিমাম অনেস্টলি বললে যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওই টাইপের না, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওই টাইপের তারা আর এই ধরনের কিছুতে মনোনিবেশ করবে না। তো যারা এরকম একটা স্টার্ট আপ চালু করতে চাচ্ছেন, আপনাদের হয়তোবা ওই ইনভেস্টমেন্টটা নাই। তো আমি চাই আমার ক্রিপ্টো বাংলার হাত ধরে, আমার চ্যানেলের হাত ধরে, আমাদের হেল্প নিয়ে আপনারা ক্রিপ্টোতে কাজ করবেন এবং দিন শেষে এই সাইকেলটা শেষে, এই বুল মার্কেটটা শেষে হয়তোবা 2025-এর মাঝামাঝি সময়ে আপনার কাছে যেন এই এয়ারড্রপ করে করে অন্তত একটা 5 থেকে 7 লাখ টাকার একটা ফান্ড বা একটা ইনভেস্টমেন্ট আপনি যেন জোগাড় করতে পারেন এবং ওইটার মাধ্যমে আপনারা আপনাদের ড্রিমটা অ্যাচিভ করতে পারেন, আপনারা ওই স্টার্ট আপটা শুরু করতে পারেন, আস্তে আস্তে গুছাই নেবেন, আপনারা আন্ডারে মানুষ আসবে, আপনি আরো 5টা মানুষের কর্মসংস্থান করবেন। আমি পার্সোনালি এটা চাই এবং আমি যদি একজনকেও এভাবে এস্টাবলিশ করে দিতে পারি সেটা হবে আমার পাওয়া, ঠিক আছে? এছাড়া আমার আর পাওয়ার কিছু নাই, কারণ আমার নিজের পোর্টফোলিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, ক্রিপ্টো বাংলার থেকে যায় আমার প্রফিট আসে, ওটা জাস্ট মানে কি বলবো, এটা আমার ম্যান্ডেটরি না, ঠিক আছে? এটা আমার আসলে হইলো, না আসলেও না, কোনো প্যারা নাই। সেম আমাদের যে মেইন অ্যাডমিন সিবি ওজি ভাই, ওনার জন্য সেমটা যাচ্ছে, ঠিক আছে? তো এই গ্রুপের ইনকাম আমাদের খুব একটা বেশি ইফেক্ট করে, এটা আমাদের জাস্ট বোনাস, ঠিক আছে? নিজেদের এটা কি বলে যে জাস্ট ছোটখাটো শখ পূরণের ক্ষেত্রে এটা আমরা ইউজ করি। বাট এই গ্রুপ থেকে যেন কিছু মানুষ তাদের একদম লাইফ টাইম আর্নিংসটা, তাদের একটা যে বেস, তাদের একটা যে ইনভেস্টমেন্ট, এই জিনিসটা যেন করে নিতে পারে, এটাই একমাত্র আমাদের চাওয়া, আমারও চাওয়া, সিবি ভাইয়েরও চাওয়া। তো আমাদের দুজনের এটাই চাওয়া। এবং আমরা অলরেডি দেখছি যে আমাদের গ্রুপ থেকে কাজ করে বেশ কয়েকজন ইউজার আছে যারা অলরেডি 2-4 লাখ টাকা ইনকাম করে ফেলছেন। তো আমি চাই যে এই বুল মার্কেটটা যখন শেষ হবে, এই সাইকেলটা অন্তত যখন শেষ হবে, তখন যেন অন্তত 200-400 বা না হোক অন্তত অন্তত যেন 100 জন ইউজার আমাদের কাছে এসে বলে যে ভাই আমরা এরকম একটা স্টার্ট আপের চিন্তা ভাবনা করছিলাম বা আমার এরকম একটা ড্রিম ছিলাম, একটা খামার দিব বা আমরা একটা ছোটখাটো বিজনেস দাঁড় করাবো, আপনার মাধ্যমে এই ইনভেস্টমেন্টটা আমরা উঠাইতে পারছি। জাস্ট এইটুকুই আমাদের চাওয়া, এইটুকুই আমাদের পাওয়া। আশা করি আপনারা ওই হিসাবে ওই নিজের ড্রিমটাকে চেস করার জন্য ডাই হার্ট চেষ্টা করে যাবেন, কাজ করে যাবেন। আমাদের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা 100% সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কারণ আপনারা যারা এতদিন ধরে আমাদের সাথে আছেন তারা জানেন যে আমরা কতটা সাপোর্টিভ। আমরা আমাদের বেস্ট ট্রাই করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার, আপনারা জাস্ট কাজ করে যান। আর এরকম হিউজ অ্যামাউন্ট আর্ন করতে হলে ভাই একটু বেশি কষ্ট করতে হবে। অন্যরা যেখানে একটা আইডিতে করতে আইডিতে করতে হবে, কিছু এয়ারড্রপ মাল্টিপল করতে হবে, হয়তো দু একটা রেফার করা লাগবে, একটু বেশি পরিশ্রম করা লাগবে, ঠিক আছে? কিন্তু একটু কষ্ট করেন, করে অন্তত নিজের যে লাইফ যে একটা ড্রিম আছে যেটা আপনি অ্যাচিভ করতে চান, ওইটার যে ইনভেস্টমেন্টটা, ওইটার যে ফান্ডটা, ওইটার যে ভিত্তিতে, সেটা যেন আপনি এখান থেকে গড়ে নিয়ে যেতে পারেন, এটাই আমাদের চাওয়া। এবং তার জন্য আমাদের যতটুকু হেল্প করা লাগে ক্রিপ্টো বাংলা আপনাদেরকে ওই হেল্প করবে। আর সর্বশেষ যে অনুরোধটা করে আমি শেষ করতে চাইছি সেটা হচ্ছে আমাদের ইউটিউবটা একদম ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল, এখান থেকে আমাদের কোনো আর্নিং আসে না, এটা মনিটাইজেশন নাই, এটা জাস্ট আমরা আপনাদের জন্য চালাই যেন আপনারা বুঝতে পারেন।
আপনারা অনেকে আছেন কোনো এয়ারড্রপ বুঝেন না, জাস্ট হেল্প চান, ভাই একটু দেখায় দেন, একটু দেখায় দেন। দ্যাটস আমরা টিউটোরিয়াল মেক করি। এই যে প্লে লিস্টটা বানাইলাম, টোটাল 20টা ভিডিও আছে, এটা বানানোর আমার কোনো দরকারই ছিল না, বাট আমি তারপরেও বানাইছি যেন আমাদের নতুন ইউজাররা আসে, তারা যেন কোথাও না আটকায়, অন্তত বেসিকটা বুঝে, ঠিক আছে? তো আমি জাস্ট একটা রিকোয়েস্ট করবো সবাই, আপনারা যারাই ভিডিওগুলো দেখবেন একটু যদি পসিবল হয় আপনাদের ফ্রেন্ড সার্কেল, আপনার ফেসবুক প্রোফাইলে বা আপনাদের কোনো গ্রুপ হলে ওখানে একটু জাস্ট ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করে দেন বা আমাদের এই প্লে লিস্টের লিঙ্কটা শেয়ার করে দেন, যেন আরো 5টা মানুষ দেখে দেখে শিখতে পারে, শিখে ইনকাম করতে পারে। জাস্ট এটুকুই রিকোয়েস্ট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের সবার পাশে ক্রিপ্টো বাংলা ছিল, আছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।